এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ পদার্থবিজ্ঞান চট্টগ্রাম বোর্ডের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর ক, দুই নম্বরের উত্তর খ, তিন নম্বরের উত্তর খ, চার নম্বরের উত্তর গ, পাঁচ নম্বরের উত্তর ঘ, ছয় নম্বরের উত্তর গ, সাত নম্বরের উত্তর ঘ শক্তি, আট নম্বরের উত্তর গ দুই ও তিন, নয় নম্বরের উত্তর গ, দশ নম্বরের উত্তর খ, এগারো নম্বরের উত্তর গ, বারো নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, তেরো নম্বরের উত্তর ক, চোদ্দ নম্বরের উত্তর ক এক ও দুই, পনেরো নম্বরের উত্তর খ নাল ভেক্টর, ষোলো নম্বরের উত্তর ক, সতেরো নম্বরের উত্তর খ এক ও তিন, আঠারো নম্বরের উত্তর গ, উনিশ নম্বরের উত্তর খ, বিশ নম্বরের উত্তর ক, একুশ নম্বরের উত্তর ক জিরো, বাইশ নম্বরের উত্তর গ, তেইশ নম্বরের উত্তর গ, চব্বিশ নম্বরের উত্তর খ, পঁচিশ নম্বরের উত্তর ক টর্কের।